চ বসি একটু। আরে ভাই চিন্তা করছিস কেন? দাদা আছে, আমাদের সামনে নেবে, চিন্তা করিস না।
হ্যাঁ সেটা জানি, কিন্তু মার্ডার করার উদ্দেশ্য আমার ছিল না, কিন্তু করে ফেললাম।
ভাই জীবনের প্রথম মার্ডার, একটু এনজয় করা হবে না?
হ্যাঁ ভাই চ, অবশ্যই হবে।
ওই দেখ হাফ লেডিসটা আসছে,
চল চল, ওর পিছনে একটু লেগে দেখি।
চ চ। কি গো ডার্লিং, কোথায় যাচ্ছ?
এই ভালো হবে না বলে দিচ্ছি।
ও মা গো, মরে যাই মরে যাই। এই ভালো হবে না বলে দিচ্ছি।
দেখ তোরা যা করে বেড়াচ্ছিস সেগুলো কিন্তু ঠিক না।
কেন রে মারবি? মার আমাদের, মার, তোর হাতের চড় খেতে কি ভালো লাগে।
তোদের আমি মারবো না রে, আমার কি আর সেই ক্ষমতা আছে যে আমি তোদের সঙ্গে পারবো? তোদের মারিবে যে গোকুলে বাড়ি ঠেসে।
আমাদের আমাদের মারবে? গোকুল তো অনেক দূর রে, কৈলাস থেকে স্বয়ং শিব আসলেও আমাদের কিচ্ছু করতে পারবে না।
এত অহংকার ভালো না রে, খুব সাবধান। হ্যাঁ রে, তোদের ঘরে বাবা ভাই নেই? যখন তখন চাতার গায়ে হাত দিস, তোদের হাত ভেঙে দেব, মুড়িয়ে দেব, গুঁড়িয়ে দেব।
তবে চ মদ খেয়ে আয়, চ।